অত টাকা দিয়ে আর কিনতে হবে না। Sokal Sondha থেকে এই ফেন্ডি সিল্কের, বালুচুরি সিল্কের, ফেন্ডি সিল্ক না বালুচুরি সিল্কের শাড়ি নিয়ে চলে আসলাম খুবই অল্প প্রাইসে। দেখেন কত সুন্দর একটা রেইনবো শেডের মধ্যে এক এক সময় কিন্তু এক এক কালার হয়। একদম পার্টি ড্রেস বলেন, ছোট বাচ্চাদের ফ্রক বলেন, বড়দের গাউন বলেন, যেটা মন চায় আপনারা সেটাই তৈরি করতে পারবেন খুবই অল্প প্রাইসে। একদম হাতের নাগালের মধ্যে এই ড্রেসের কাপড় মানে দামটা পেয়ে যাবেন, এত কম দামে দিব এগুলো। এগুলো কিন্তু এক একটা শাড়ি সেল হচ্ছে 2000 টাকা। আপনারা কত দিয়ে পাবেন জানেন? একটা করে শাড়ি দিব আজকে মাত্র 750 টাকা করে। আরো একটা চার্জ থাকবে আপনাদের জন্য, মানে অফার থাকবে, 2 পিস তো নিলে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, সম্পূর্ণই ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, কাপড় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। 2 থেকে 3 দিনের মধ্যে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাওয়া যাবেন। তো আমি কাপড়ের কালারগুলো দেখাই দিই। এটা দেখালাম গোলাপি কালার, এর মধ্যে পেয়ে যাবেন আরেকটা, এই যে দেখেন খুবই সুন্দর একটা কুসুম কালার। বর্তমানে এটা কিন্তু, এই কালারটা কিন্তু খুবই পপুলার এবং ভাইরাল একটা কালার। এই কালারটা যারা নিবেন তারাই শুধু দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এরপরে যে কালারটা দেখাবো, হ্যাঁ এইটা কিন্তু দেখালের মাত্র এটা শেষ, হয়তো কয়জন কি দিতে পারবো আমরা জানি না, কাপড় বেশি নাই, এটা 70-80 গজের মতো আছে। তো যারা আগে অর্ডার কনফার্ম করবেন তারাই কিন্তু পাবেন। এই কাপড়টার বহর কিন্তু 3 হাত, আর কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুবই সফটনেস এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে। আর এই কাপড়ের বিশেষত্বটা আমি একটু বলে দিই, এই কাপড়গুলো যখন আপনাদের হাতে যাবে তখন দেখবেন একটু লেগে থাকে, হ্যাঁ কাপড়গুলো মানে আমাদের একটু লোলে আসে, যখন এই কাপড়গুলো এক জায়গায় ভাঁজ করা থাকে তখন কিন্তু একটু লেগে লেগে থাকতে পারে। কারণ বালুচুরি কাপড় একটু দেখেন খুবই সুন্দর বালুচুরির মতো গ্লেজ দিচ্ছে, এই গ্লেজটাই কিন্তু একটু লেগে থাকে। তো সবাই একটু টান দিবেন, যখন খুলবেন তখন জিনিসটা কিন্তু এরকম ঝরঝরা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখানো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন। একটা শাড়ি মাত্র 750, 2 পিস করে শাড়ি নিয়ে থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তাই দেরি কেন, এখনই অর্ডার করে ফেলেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। আর গজ নিলে পড়বে মাত্র 130 টাকা গজ। এই এক কালার বালুচুরিগুলো দিয়ে দিলাম মাত্র 130 টাকা গজ। কালার পেয়ে যাবেন 4টা। এটা পেয়ে গেলেন লাইট বাঙ্গি কালার, এটা পেয়ে গেলেন যে বর্তমানে একদম যে ম্যাজেন্ডা রানী গোলাপ সেটা এটা। এরপরে যেটা দেখাবো, এই যেটা পেয়ে যাবেন একদম খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, বর্তমানে একদম ভাইরাল। এটার উপরে যে লাভ লাভ দেখানো ডিজাইনটা ছিল ওটাও কিন্তু আমাদের কাছে আছে, যার লাগবে আমাদেরকে ইনবক্স করবে। অবশ্যই নিতে হলে আমাদের ইনবক্স করতে হবে। টিকটকে অ্যাক্টিভ থাকি না আমরা, হোয়াটসঅ্যাপের মধ্যে বেশি অ্যাক্টিভ থাকি। আর যারা পেজ থেকে দেখবেন পেজে মেসেজ করবেন, অবশ্যই রিপ্লাই পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।